হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, গাদরাভাজার রেসিপি। রেসিপিটা খুব সুন্দর, মিষ্টি মিষ্টি খেতে। ভালো লাগলে অবশ্যই আপনারা একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর আপনাদের ওখানে এটাকে কী বলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো প্রথমে আমি নিয়ে নিলাম এক লিটার দুধ, গাদরা দুধ, মানে যেটা সদ্যজাত, যেটা গরু যেটা বাছুর হবার পর যেই দুধটা হয়। তো দেখতেই পাচ্ছ কতটা মোটা হলুদ টাইপের দুধটা। তো এটা লাগছে আর জাস্ট চিনি লাগছে, ব্যাস। এই দুটো উপকরণে এত সুন্দর টেস্টফুল হবে বলার নয়। তো প্রথমেই প্রথমেই আমি কড়াইটা গরম করে তাতে আমি এক লিটার দুধটা ঢেলে দিলাম। তো এটা খানিকক্ষণ লাগবে তিন চার মিনিট ফুটতে। তো তিন চার মিনিট ভালোভাবে ফুটে গেলে এটা ছানা ছানা হয়ে আসবে। ছানা ছানা দেখতেই পাচ্ছেন তিন চার মিনিট ফুটে গেছে, তো ছানা ছানা হয়ে এসেছে। এটা তো অনেকটা পরিমাণ জল আছে, সেই কারণে জলটা আমাদের এটা কেনা হয়েছিল এই দুধটা। তো ওই জলটা মারতে হবে। তো মরে যাবার পরে পরেই আমরা এটাতে এবার অ্যাড করব চিনি। চিনিটা আপনারা যেমন পরিমাণ আপনারা চাইবেন মিষ্টি খেতে সেরকম অ্যাড করবেন। আমি এখানে পঞ্চাশ গ্রাম চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে বেশিও করতে পারেন অথবা কমও করতে পারেন। তো এইভাবে আরেকটু ঝুরো ঝুরো করে নেব, জাস্ট আরেকটু লাল লাল হয়ে আসবে, ব্যাস আমার রেসিপিটা কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রেসিপির কালারটা এসেছে। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন এটা আপনাদের ওখানে কী নামে পরিচিত। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন রেসিপি নিয়ে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।